নমস্কার বন্ধু, আমি মধুসূদন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে এসেছি এক আদিবাসী অধ্যুষিত গ্রামে। এখানে আমাদের এক স্টাফের বাড়ি, সে আমাদের নিমন্ত্রণ করেছিল। সে নিমন্ত্রণ রক্ষা করার জন্য এসেছিলাম। আজ এখানে ওদের বাড়িতে বা গ্রামে গরু খুঁটা বা বান্না পরব অনুষ্ঠিত হচ্ছে, তা দেখার জন্য আমার সাথে আরো বাকি সব স্টাফরা আছে। চলুন তাহলে দেখা যাক। খুব সুন্দর একটা ভিডিও আর খুব সুন্দর একটা পরব, আমার জীবনে প্রথম দেখা। আপনারাও আমার সাথে এই আদিবাসী যে পরব তা উপভোগ করুন। এই যে ইনি হচ্ছেন এই গ্রামের মড়ল, ওনার সাথে পরিচয় হলো, উনি আমাদের সব কিছু বললেন। এটা হচ্ছে যে বাড়িতে বাড়িতে নাকি বা পাড়ায় পাড়ায় নিমন্ত্রণ করে উনি ঘুরে বেড়াচ্ছেন, মানে প্রত্যেক পাড়াতে গিয়ে গিয়ে ওনাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো করছে। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক আর আমাদের সাথে আপনারা আনন্দ উপভোগ করুন। এখানে আদিবাসী পুরুষরা গান ও নৃত্য করছেন, খুব সুন্দর। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
এখানে ওই যে বললাম আমাদের স্টাফ মনবোধ হেমব্রম, ওর বাড়িতে চলে এলাম। এখানে ওর দিদি আর বোন পিঠা তৈরি করছে। দেখুন কি সুন্দর হাত দিয়ে শাল পাতার মধ্যে চালের গুঁড়ি, মুরগির মাংস, আদা, রসুন, পেঁয়াজ, তেল দিয়ে কি সুন্দর পিঠা বানাচ্ছে। আমার জীবনে প্রথম দেখা, তাই কিছু ভিডিও করে নিলাম, আপনাদের দেখার সুযোগ করে নিলাম। অনেকে দেখেন না কি সুন্দর দেখুন পিঠা তৈরি করছে। দেখুন তাওয়ার মধ্যে
ওটাতে কি মিক্স করছেন দিদি?
কাঠের জাল দিয়ে কি সুন্দর পিঠা তৈরি করছে।
ওটাতে কি মিক্স করলেন?
এই যে সব গুঁড়ির মধ্যে চালের গুঁড়ির সাথে মিক্স করছে হলুদ, নুন, আদা, রসুন, পেঁয়াজ, আর সাথে আছে দেশি মুরগি ছোট্ট ছোট্ট পিস করে।
আচ্ছা, মুরগি মুরগির মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন আদা রসুন দিচ্ছেন। দেখুন কাঠের জাল।
ছমক চলি।
এ দেখুন কি সুন্দর। এ দেখুন এগুলো সব কাঁচা শালপাতা, তার মধ্যে দেখুন কি সুন্দর চালের গুঁড়ির সাথে যে মেশানো আছে, দেখুন কি সুন্দর তৈরি করছে। আমরা খেয়ে দেখলাম খুব সুস্বাদু। একজন তো একটা পিঠে খেতে পারবেন না, আমি তো হাফ খেলাম। দেখুন এর সাথে সব কিছু দেওয়া মিক্স করা আছে, মুরগির মাংস, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দেওয়া আছে।
কত মা দেখলে ধোঁয়া হচ্ছে, ধোঁয়া টোয়া দেখলে
এই দেখুন তাওয়ার মধ্যে একটা চাপানো আছে, ওটা তৈরি হচ্ছে, এটা রেডি করে রেখে দিলেন, ওইটা হয়ে গেলে এটা চাপিয়ে দেবেন।
ᱱᱚᱛᱮ ᱫᱚ ᱟᱫᱚ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟ ᱚᱱᱛᱮ ᱟᱴᱷᱨᱚ ᱫᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱮᱜᱟᱨᱚ ᱫᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱯᱮ ᱠᱤᱪᱷᱩ ᱯᱮ ᱤᱭᱟᱹ
দেখুন কি সুন্দর তৈরি করছেন।
ᱚᱸᱰᱮ ᱱᱚᱣᱟ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱮᱱᱟᱱ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ ᱥᱟᱡᱽ ᱵᱟᱡ ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱ ᱠᱷᱟᱡ ᱤᱥᱤᱱ ᱠᱮᱭᱟ ᱵᱟᱝ, ᱱᱤᱛᱚᱜ ᱠᱩᱱᱰᱩᱝ ᱟᱠᱟᱱᱟ ᱫᱚᱢᱮ ᱤᱥᱤᱱ ᱠᱮᱭᱟ᱾
দেখুন কি সুন্দর তৈরি করছে।
ᱪᱤᱠᱟᱭᱟ ᱦᱤᱱᱟᱹᱧ ᱜᱮ ᱫᱩᱞᱮ ᱡᱟᱭ ᱱᱟ ᱯᱩᱪᱷᱞᱮ ᱡᱟᱭ
কি গো মাসি, ও এখন দেখলাম আমি ছাদে।
এই দেখুন আরেকটা খুব সুন্দর একটা জিনিস দেখলাম, উনাদের আত্মীয় স্বজন যারা আসছেন সকলের পা ধুয়ে দিচ্ছেন এবং সরষার তেল মাখিয়ে দিচ্ছেন। খুব সুন্দর একটা প্রথা দেখলাম। সকলের গুরুজনদের যারা যারা আসছেন সকলের পা ধুয়ে দিচ্ছেন আর সরষার তেল মাখিয়ে দিচ্ছেন।
ᱤᱥᱠᱤᱨ ᱧᱚᱜ ᱠᱟᱠᱚ ᱵᱮᱱ ᱟᱫᱚ ᱥᱮ
যে কোনো অতিথি বাড়িতে আসছেন তাদের তাদেরকে এভাবে ওনারা আদর আপ্যায়ন করছেন।
ᱟᱢ ᱤᱥᱠᱤᱨ ᱠᱟᱢ ᱛᱚᱵᱮᱢ ᱵᱩᱡᱽ ᱧᱟᱢᱟ ᱵᱟᱝ? ᱦᱮᱸ ᱛᱚ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱫᱮᱞᱟ ᱟᱢ ᱤᱥᱠᱤᱨ ᱠᱟᱛᱟᱢ ᱠᱟᱱᱟ ᱦᱟᱸᱜ᱾
অতিথি আপ্যায়ন যে একটা জিনিস খুব সুন্দর, তা
ᱛᱚᱵᱮ ᱛᱚᱵᱮ
মানে সত্যি দেখার মতো।
ᱥᱟᱵᱚᱜ ᱵᱟᱹᱧ ᱥᱩᱨᱩᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ
প্রত্যেক অতিথিকে ওনারা এইভাবে পা ধুয়ে
ᱵᱟᱹᱧ ᱥᱩᱨᱩᱜᱼᱟ᱾ ᱛᱤᱛᱟᱹᱧ ᱚᱨ ᱥᱩᱨᱟᱭᱟ ᱵᱟᱭ ᱵᱩᱡᱽ ᱠᱟᱫᱟ ᱦᱟᱸᱜ᱾ ᱥᱩᱨᱩᱜ ᱠᱷᱟᱡ ᱪᱤᱠᱟᱹᱜ?
তারপর সর্ষের তেল মাখিয়ে দিচ্ছেন।
ᱚ ᱢᱚᱡᱽ ᱛᱮᱞᱤᱧ ᱥᱟᱯᱷᱟᱭᱮᱭᱟ᱾ ᱩᱱᱤ ᱪᱟᱛᱚᱢ ᱥᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ?
ওনাদের যা যা নিয়ম আছে তা ওনারা পালন করছেন, আর আমরা সাইডে বসে বসে দেখছি আর নিজেদের মধ্যে আলোচনা করছি যে সত্যি আদিবাসীদের ওনারা যে সত্যি ভদ্র মানুষ, একটা ভদ্র গোষ্ঠী, তা দেখে প্রমাণ।
ᱢᱟ ᱢᱩ
তারা শান্তপ্রিয় মানুষ।
ᱵᱟᱭ ᱱᱟᱹᱲᱤᱜᱼᱟ ᱦᱟᱸᱜ᱾
দেখুন কিভাবে অতিথিকে আপ্যায়ন করা হয়, তা দেখে আমাদের অন্তত শিক্ষা নেওয়া উচিত।
ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱟᱨ ᱚᱠᱟ ᱱᱚᱝᱠᱟ ᱤᱭᱟᱹ ᱦᱟᱛᱟᱢ ᱪᱟᱹᱛᱩ ᱞᱮᱠᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱟᱞᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱜᱮᱯᱮ ᱩᱥᱩᱞ ᱴᱷᱮᱡ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱴᱷᱮᱡ ᱩᱥᱩᱞ ᱠᱚᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱚᱱᱟ
ওনাদের এই যে ইনি হচ্ছেন আমাদের মনমোদ হেমব্রম বাবু, এই যে অতিথি আপ্যায়ন করছেন আমাদের এই অফিস স্টাফ মনবোধ হেমব্রম। অনেক দিন থেকে আমাকে বলছেন যে মধু ভাই একবার আমাদের বাড়িতে চলো এই গরু খুঁটা বা গরু বাঁধনা দেখার জন্য। কিন্তু আমি প্রত্যেক বছরই বলি যাব যাব যাব, কিন্তু আসা হয়নি। আজ বাকি স্টাফরা বললো যে মধুদা চলো আমার এই একবার মনবোধদার বাড়িতে অনুষ্ঠানটা দেখে আসি। তাই অফিসের ফাঁকে একবার চলে এসেছিলাম। না সত্যি এসে খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা পরিবেশ। বাড়ির যতজন সদস্য আছে সকলেই অতিথিদের সাথে পরিচয় করছেন এবং যে যে নিয়ম তা সকলে পালন করছেন।
ᱡᱟᱸᱜᱟ ᱦᱟᱹᱥᱩ ᱠᱚᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ।
ᱡᱟᱸᱜᱟ ᱦᱟᱹᱥᱩ ᱠᱚᱫᱚ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱡᱟᱸᱜᱟ ᱦᱟᱹᱥᱩ ᱠᱚᱫᱚ ᱵᱚᱱ ᱤᱫᱤ ᱫᱟᱨᱟᱭᱟ᱾ ᱡᱟᱸᱜᱟ ᱦᱟᱹᱥᱩ ᱫᱚ ᱵᱟᱝ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾ ᱥᱟᱺᱜᱤᱧ ᱦᱚᱲ ᱥᱟᱺᱜᱤᱧ ᱦᱚᱲ᱾
ᱵᱟᱵᱟ ᱩᱱᱤ ᱫᱟᱯᱟ ᱠᱮᱫᱟ, ᱱᱩᱭ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱟᱛᱟᱣ᱾
ᱠᱩᱲᱟᱜ নে গাডো নে মাঝি দিলা দড় তালা দাদা নে গাডো নে মাঝি দিলা দড় তালা দা জি দরে লো মায়া দরে মিনা গীতি জি দরে লো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমাদের বিদায়ের পালা। আমাদের এবার অফিসে ফিরে যেতে হবে। আমাদের বিদায়ের সময় আমাদের হেমব্রম বাবু আমাদের একটা করে তোয়ালি দিয়ে বরণ করে নিলেন, যা ওনাদের নিয়ম আছে সেই হিসাবে। এবার আমাদের রমেশ বাবুকে হেমব্রম বাবু একটা তোয়ালি দিয়ে বরণ করে নিচ্ছেন। এটা হচ্ছে আমাদের রমেশ বাবু, আমাদের অফিস ইনচার্জ। এটা হচ্ছে আমি, আমাকে বরণ করে নিচ্ছেন হেমব্রম বাবু। এটা হচ্ছে আমাদের সরোজ বাবু, সরোজ বাবুকেও বরণ করে নিলেন। এটা হচ্ছে আমাদের বালাজি বাবু, বালাজি বাবুকেও তোয়ালি দিয়ে বরণ করে নিলেন। এটা হচ্ছে আমাদের বৃহস্পতি বাবু, বৃহস্পতি বাবুকে বরণ করে নিলেন। আমাদের সব থেকে কনিষ্ঠ মনোজ বাবুকেও তোয়ালি দিয়ে বরণ করে নিলেন। ঠিক আছে, এরপর যে উদ্দেশ্যে আমরা এসেছিলাম গরু বাঁধনা বা গরু খুঁটা, সেটা দেখতে পাবেন। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। এবার আমরা ওখানে পৌঁছে যাচ্ছি। এই দেখুন, এখানে গরু বাঁধনা এবার শুরু হবে। যেভাবে গরুকে বরণ করা হয় সেভাবেই গ্রামের মা বোনরা ওই গরুটাকে বরণ করবেন।
এ দেখুন, একজন গ্রামের মা সে গরুকে পুজো করছেন। যেটা নিয়ম, সে নিয়ম মেনেই গরুকে এখন পুজো করছেন। তারপর শুরু হবে গরু বাঁধনা। ঠিক আছে, তাহলে গরু বাঁধনাটা দেখুন, যে উদ্দেশ্যে আমাদের যাওয়া সেই গরু বাঁধনা দেখার জন্য। এ দেখুন শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, পুজোটা দেখুন, তারপরেই গরু বাঁধনা শুরু হবে।
আসেই না তখন, হুম? আসে না সেখানে, যে ফুটাবে সেটা আসেনি।
এবার গরু বাঁধনা শুরু হবে।
ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, যেহেতু আমাদের অফিসের টাইম হয়ে গিয়েছিল, তাই গরু বান্ধার ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে তুললাম। যেহেতু আমাদের টাইম হয়ে গিয়েছিল তাই বেরিয়ে পড়লাম, বেশি বড় করলাম না ভিডিওটা। গরু বাঁধনা অনেকটা বড় ছিল, কিন্তু সময় হলো না, তাই যেটুকু পারলাম আপনাদের কাছে উপস্থিত করলাম।